গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক welcome ছোট্ট একটা মিনি ব্লগে। তো দেখো গোপাল সোনাদের এখন ঘুম থেকে উঠালাম, আর এখন একটাই বেলা হয়ে গেছে। তো উঠেছি আমি তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তখন উঠে অনেক কিছু দুয়ার টোর ধুয়ে ঠাকুর ঘর মুছেছি, সব পয় পরিষ্কার করেছি, রান্নাঘর পরিষ্কার করলাম। করা টরার পরে সোনা বাবাদের কাছে এলাম। তো সোনা বাবাদের এখন ঘুম থেকে তুলে দিয়েছে, এই দেখো স্নান করাবো বলে। আর নিজেও একটু স্নান করে নিয়েছি সকাল সকাল। তো গোপসোনাদেরকে রাধারানীকে দর্শন করাচ্ছি। তো রাধারানী আর শ্রীকৃষ্ণ সবাইকে সুন্দরভাবে এখন মুছিয়ে টুছিয়ে দেবো। তো কালকে রাধারানীকে দেখো এই শাড়িটা পরিয়ে দিয়েছি, আর আজকে এখন এই এক সপ্তাহ এটা পরে থাকবে, এক সপ্তাহ পর ওদের আবার স্নান করাবো, কারণ রোজ করাতে পারি না। আর সোনা বাবাদেরকে রোজই স্নান করিয়ে দিই, যা গরম পড়েছে নিজেদেরই কষ্ট হয়, তো সোনা বাবাদের স্নান করাচ্ছি। তো স্নানের জলে আজকে অগুরু নেই যেহেতু, সেহেতু অগুরু দিতে পারছি না, ফুরিয়ে গেছে। তো আজকে একটু দেবো তোমার হচ্ছে ইয়ে দিয়ে দেবো, তুলসী পাতা দেবো। তুলসী পাতাটা কোথায় রাখলাম? আর তুলসী পাতাগুলো মরে মরে গেছে, এত গরম পড়েছে যে তুলসী পাতাগুলোও থাকছে না। তো একটু তুলসী পাতা দিয়ে দিচ্ছি গোপাল সোনাদের চানের জলে। আর দিয়ে দেবো অশ্বগন্ধা একটু, একটুখানি অশ্বগন্ধা দিয়ে দিচ্ছি, কারণ এটা দিলে সুন্দর একটা স্মেলটাও সুন্দর হয়, খুব সুন্দর স্মেলটা আসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরি বল। তো যদি আমার চ্যানেলটা কারোর ভালো, আমার যদি আমার ভিডিওটা কারোর ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাও টিপে দিও, সুন্দর সুন্দর গোপাল সোনার ভিডিও তোমরা দেখতে পাবে। রাধে রাধে।